শ্রীমদানন্দ দক্ষিণা কালিকায় নমঃ, জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে আসছে শনির সাড়ে সাতে নিয়ে মিনের প্রথম চরণ। আমরা কিন্তু দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়ে গেছে প্রথম চরণ, আপনি জানেন। এই সাড়ে সাতের মধ্যে মানুষ চেনার সময় এসেছে। কী কীভাবে মানুষ চিনবেন আপনি তো চিনতে পারছেনই, কে আপন কে পর আপনি চিনতে পারছেন, অসময়ে কে পাশে চলে এসে চিনতে পারছেন, কে আপন কে পর। এটা কিন্তু একটা দুর্বিষহ সময়। সাড়ে সাতে মানে হচ্ছে দুর্বিষহ সময়। যার এসেছে বা যার চলছে সে ছাড়া উপলব্ধি কেউ করতে পারবে না। এটা কিন্তু ত্রিশ বছর অন্তর সবার জীবনে কিন্তু সাড়ে সাতে কিন্তু প্রবেশ করে। আপনার কিন্তু প্রথম চরণ চলছে এখনও মোটামুটি, আপনার সাড়ে সাতে চলবে হচ্ছে দু হাজার তিরিশ অবধি, মোটামুটি তিরিশ অবধি। এবারে সাড়ে সাতের প্রথম চরণটা আপনি কী কী ফল সাপেক্ষে পেতে পারবেন, কেন আমি কথা বলছি ভালো থেকে ভালো করে শুনবেন, শুনলে বুঝতে পারবেন। আপনার ধরুন এখন মোটামুটি এক লাখ টাকা প্রয়োজন, খুব চেষ্টায় আছেন, টাকাটা আপনাকে জোগাড় করতে হবে, কিন্তু সেই সময় দেখবেন আপনার কেউ পাশে থাকবে না, বা কেউ আপনাকে কিন্তু টাকা কিন্তু কেউ দেবে না। আপনি তো ভাবছেন অমুক আমার অমুক হয়তো আমার টাকা দেবে বা সে হয়তো টাকা দেবে, কিন্তু না, কেউ কিন্তু আপনাকে টাকা দেবে না। আপনি কিন্তু বুঝতে পারবেন যে অসময়ে কেউ পাশে নেই। এবার আপনারা যদি প্রশ্ন করেন আমার কি এইভাবে চলবে নাকি এর থেকে বেটার কিছু আসবে, অবশ্যই সাড়ে সাথে যখন এসেছে বেটার কিছু আসবে, অন্ধকার যখন এসেছে আলো কিন্তু আসবেই, এটাই স্বাভাবিক। কিন্তু যারা দেখুন এবার এই দেখুন একটা দাম্পত্য কলহ কিছু আসতে পারে, আপনার চলছে দাম্পত্য কলহ চলছে আপনার ক্ষেত্রে বর্তমান, কিন্তু মিনের ক্ষেত্রে যেহেতু রাহু রয়েছে এখানে আপনার রাশির মধ্যে বা শনির সাড়ে ফ্যাক্টরটা চলছে একটা, রাহুর জন্য একটা কি সমস্যা হতে পারে, আপনি যেটাই করতে হবে সেটাই কিন্তু একটা একটা বাধা প্রাপ্তি তৈরি করবে, যে কোনো বিষয় নিয়ে কিন্তু একটা বাধা কিন্তু সে তৈরি করে দেবে, না ফ্ল্যাশ করবে, না ফোকাস করবে, নাহলে গুটিয়ে দেবে।
Incoming voice call from plus.
রাহু এমন একটা প্ল্যানেট। এবার সপ্তমে চলে গেলে কেতু, আপনি ব্যবসা করছেন, ব্যবসা সেরকম একটা ভালো জায়গা পাচ্ছেন না, মুনাফা করতে পারছেন না, চেষ্টা করে যাচ্ছেন কিন্তু সেটা ক্ষেত্রে ক্ষেত্রে হচ্ছে না। আপনি ভাবছেন যে এটা করলে হয়তো হয়ে যাবে আমার, কিন্তু হচ্ছে না। তাহলে আমরা কী করণীয় আছে এখন, ভাবতে হবে কী করবেন আপনি এখন। এবার দেখুন আপনার ঝুট ঝামেলা যেটা চলছে, যে কোনো ক্ষেত্রে আপনি ঝুট ঝামেলা জড়িয়ে যাচ্ছেন, যে কোনো ক্ষেত্রে ভাবছেন এই কাজটা আমার হয়ে যাবে, সেটা কিন্তু হচ্ছে না, আটকে যাচ্ছে, কেউ না কেউ বাধা দিয়ে দিচ্ছে, কোনো কোনো কারণে সেই দরজা, কর্মের দরজা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আপনাকে যে করে কর্ম করতে হবে, সে যত নিম্ন কর্ম হোক না কেন, শনি চায় আপনি নিম্ন কর্ম করুন, শনি চায় আপনি নিম্ন থেকে আপনাকে উপরে ঊর্ধ্বমুখী হতে হবে। শনি কিন্তু আপনাকে ফট করে কিছু দিয়ে দেবে না, এটাই শনি। শনি ডোমের কাছ থেকে আরম্ভ করে রাজা হরিশ্চন্দ্রকে অবধি সে কিন্তু ডোমের কাজ তো করিয়েছিল শনির সাড়ে সাতিতে।
শনি কিন্তু ন্যায়ের দেবতা, যেমন কর্ম করবেন তেমনি ফল পাবেন। আমি যদি মনে ভাবেন আমি বসে বসে তেমনি সে খাবো, তা শনি কিন্তু আপনাকে আস্তে ধূলিসাৎ করে দেবে, দেবেই দেবে। শনিকে কর্ম করতে, শনি হচ্ছে কর্মের দেবতা, শনি চাই আপনি কর্ম করুন, আপনার পেছনে আমি সাপোর্ট করব, আপনি চেষ্টা করছেন সাপোর্ট করবে। শনি কিন্তু যারা নিষ্কাম বা কুড়ে তাদের কিন্তু শনি কিন্তু পছন্দ করে না, তাদের কিন্তু একদম ঘোর বিরোধী শনি। শনি হচ্ছে লোহার গাড়ি, টাক টাক করে চলবে, ধীরে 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 সেকুর ডেভেলপমেন্ট করবে, আপনার চেষ্টার উপর ডিপেন্ড করবে। আপনি যেমন কর্ম করবেন তেমনি ফল পাবেন। এবারে এই সাড়ে যে চরণটাগুলো ভয় হচ্ছে, দেখুন আড়াই বছর ধরে একটা টাইমিং তৈরি হয়, আড়াই বছর আড়াই বছর আড়াই বছর। যেমন ধরুন এখন বৃশ্চিকে ঢাইয়া চলছে, ধনু ঢাইয়াটা প্রভাব ধনু যেটা পাচ্ছিল আর কি, কিন্তু মিনতে ফুল সাড়ে ফুল ফেস চলছে। এবার আপনার যেহেতু তৃতীয় রয়ে গেল বৃহস্পতি প্লাস মঙ্গল, এই জায়গাটা একটু বেটার জায়গা রয়ে গেল বর্তমান ট্রানজিট গোচর অনুযায়ী। যেহেতু আপনার একাদশে দৃষ্টি করছে বৃহস্পতি, একটা কর্মের কিন্তু যোগাযোগ কিন্তু আপনার স্থাপন করবে। যে কোনো কর্ম, যে কোনো কর্মে আপনি ঢুকে যান, আগে কর্মের মধ্যে ঢুকতে হবে, সেই ট্রলি চালানো হোক, জুতো সেলাই হোক, বা গরুর গাড়ি টানা হোক, বা কোনো ড্রেন পরিষ্কার করা হোক, করতে হবে। নিম্ন কাজ থেকে শুরু করে ঊর্ধ্বমুখে যেতে হবে, তবে শনি সাপোর্ট করবে, নাহলে শনি কিন্তু সাপোর্ট করবে না। আমি যদি ভেবে পারেন শনি আমাকে একবারে কিছু দিয়ে দেবে, নো শনি দেবে না, শনি দেয় না ওইভাবে। শনি সবসময়ের জন্যে আপনার কর্ম দেখবে সত্যি ছেলেটা ছুটছে কিনা, লোকটা ছুটছে কিনা, ব্যক্তি ছুটছে কিনা, তবেই সাপোর্ট করবে না, শনি সাপোর্ট করবে না। আচ্ছা, এবার আপনার যে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু এটা ভালো দিচ্ছে না, তো জানা কথা, সাড়ে সাথে শনি আর্থিক পরিকাঠামো ভালো দেয় না, সেটা আপনি ভালো রকম জানেন। হয়তো আপনি ভাবছেন বিবাহ করব, বিবাহ নিয়ে খুব ইচ্ছা আপনার, বিবাহ করব, কিন্তু আপনার কিন্তু বিবাহ কিন্তু হতেও দেবে না। যে কোনো বিষয় নিয়ে কিন্তু ঝুট ঝামেলা, বিবাহ ঠিক করতে গেলেও ঝুট ঝামেলা কিন্তু একটার পর একটা কিন্তু লেগেই যাবে, লেগেই যাবে। হয়তো আপনি প্রেম প্রীতি করছেন বা ভালোবাসার জায়গায় জড়িয়ে গেছেন, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু আপনার কিন্তু সম্মান কিন্তু আপনার হানি হবে, এটা ফ্যাক্টর। কেন পঞ্চমে দৃষ্টি করছে রাহু, আবার হুম নবমে দৃষ্টি করছে শনি, নবমে দৃষ্টি করছে রাহু, যে কেন্দ্রবিন্দুর জায়গায় ক্ষেত্রে আপনার মীন রাশির ক্ষেত্রে আপনার নবমে দৃষ্টি করছে রাহু, শনি, বৃহস্পতি, মঙ্গল, আবার পঞ্চমে দৃষ্টি করছে রাহু, ষষ্ঠ দৃষ্টি করছে শনি এবং সপ্তমে হচ্ছে কেতু।
এবার একটা যদি আপনারা যদি ভাবেন যে আমি কী কী ব্যবসা করলে আমি ডেভেলপমেন্ট হতে পারবো, চেষ্টা করব আমি, আমি বলবো কোনো রেডিমেডের ব্যবসা করুন। রেডিমেড সুতো, জামা কাপড়, ফাইন্যান্সের কোম্পানিতে ঢুকে যাওয়া, যারা ফাইন্যান্স ঘুরে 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 কর্ম করেন, ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল কোম্পানিতে যদি জব করতে পারেন এটা বেটার দেবে। কোনো শপিং শপিং জায়গা, শপিং মলে যাবে, হয়তো ম্যানেজারের পোস্টে কোনো কাজ করলেন, করতে পারেন, চেষ্টা করলে হতে পারে। যেখানে কথা বিক্রি করতে হবে আপনাকে, তেমন জায়গায় যদি কর্ম করতে পারেন আপনি কিন্তু কর্মক্ষেত্রে শুভফল আপনি পাবেন। আর আপনাকে কি করতে হবে, যদি আপনার সপ্তম অষ্টম নবমপতি নবমপতি যে কানেকশানটা, ভাগ্যোদয়ের জায়গাটা, ভাগ্যোদয়ের জায়গা শনি দৃষ্টি করে বসে আছে, একের সাথে সাথেই তার মধ্যে ভাগ্যোদয় শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, মঙ্গল। তাহলে কি হলো, ভাগ্যের জায়গায় কিন্তু ডিভাইডেড করছে রাহু। যে কোনো কর্ম করতে যাচ্ছেন, লোন নিতে যাচ্ছেন, লোনে কিন্তু জড়িয়ে যাবেন, লোনে কিন্তু জর্জরিত হয়ে যাবেন। লোন থেকে কিন্তু বিরত থাকুন দর্শক বন্ধু, বারবার কথা বলছি, লোন থেকে বিরত থাকুন। লোনে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর হারে থাকবে, ওটাই কিন্তু বেরিয়ে যেতে হবে তার থেকে। বেরিয়ে না গেলে কিন্তু আপনাকে কিন্তু পুরো ঘোর পেঁচে কিন্তু আপনি জড়িয়ে যাবেন দর্শক বন্ধু, বারবার বলছি। যে কোনো সগাল্লাত করতে গেলে খুব ভেবে করবেন, কোমরে জোর নিয়ে করবেন, কোনো রকম রিস্ক কিন্তু নেবেন না। রিস্ক নিলেই কিন্তু মরবেন, এখন রিস্ক নেওয়া যাবে না। কিন্তু আপনি যদি কর্মের মাধ্যমে যদি ঢুকতে পারেন, আপনাকে কিন্তু একটা জায়গায় সাপোর্ট দেবে। কোনো আত্মীয় কিন্তু খুব শীঘ্র হানি হবে, শ্বাসেতে আত্মীয় কিন্তু হানি হবেই হবে একদম, কেউ আটকাতে পারবে না। বিশেষ করে মাতৃর উপরে বেশি এফেক্ট পড়ে, মায়ের উপর বেশি এফেক্ট পড়ে, শ্বাসেতে এফেক্ট না, মায়ের উপর বেশি পড়ে। চন্দ্র হচ্ছে মা, তারপর শনির এফেক্টেড, মাকে নিয়ে প্রচুর ভুগতে হয়। মা মা খুব টেনশন করে, যাদের সাথে সাথে চলছে তাদের মা তাদের নিয়ে খুব ভাবে, সে মেয়ে হোক বা ছেলে হোক। আর একটা কথা বলবো আপনাদের ক্ষেত্রে, মানুষ চিনতে পারছেন তো? সঠিক করে দেখবেন, মানুষ চিনতে পারছেন তো এখন কি আপন কেউ আপন মানুষরা পেছন ফিরে পালাবে। আপনি দেখে বুঝতে পারবেন যে আপন মানুষরা আপনাকে ছেড়ে দিয়ে পালালো। আপনি তারপরে খুব ভরসা করেছেন সে মোগল আমায় কিছু দেবে বা কিছু করে দেবে, আমি কিছু করব। নো, দেবে না, করে দেবে না। ভাবতে পারলেই নিজেই কিছু করতে হবে। শনি চাই নিজে কিছু করো, নিজে কিছু এগোও, তবেই আমি তোমার সাপোর্ট করবো না, তোমার সাপোর্ট আমি করবো না, পেছনে হাত মুড়িয়ে দেবো। এটা হচ্ছে শনি। একটা কথা বলবো, কর্মের জায়গা থেকে একটা যোগ আপনি পাবেন, সেটা একটু চেষ্টা করতে হবে আপনাকে। কর্মের যোগ কিন্তু আপনি পাবেন। কীভাবে কর্মযোগটা পাবেন সেটা হয়তো দূর দেশে কোনো কর্ম পেতে পারেন, বাইরের বাইরের জায়গা, লোকাল বলবো না, বাইরের কোনো জায়গা থেকে আপনি কর্ম কিন্তু লাভ করতে পারবেন। যে কোনো ব্যক্তি আপনাকে সাপোর্ট করে আপনাকে কর্মের জায়গা থেকে একটা যোগাযোগ সৃষ্টি করবে, বা নিজেও চেষ্টা করতে পারলে যোগাযোগ একটা কর্ম আপনি পাবেন, যে কোনো কর্ম হোক না কেন।
এবার যখন আসবো আমি আপনার পঞ্চম ভাব, যে মনের যে প্রকাশ, মনের যে ফ্লাক্স, মনের যে কিছু করবার ইচ্ছা, সেটা কিন্তু দমিয়ে দেবে শনির সাড়েসাতি। কিন্তু তার মধ্যে কিন্তু কষ্ট করে কিন্তু আপনাকে জায়গাটায় কিন্তু এগোতে হবে দর্শক বন্ধু, বোঝা গেল? আর সাড়ে সাথে যদি প্রতিকার না করে থাকেন, সাড়ে সাথে ইমিডিয়েটলি প্রতিকার প্রতিবেদন করুন, তাই কিন্তু ফেলে রাখবেন না। সাড়ে সাতটা বছরে কিন্তু কম নয়, প্রচুর অপমান আপনাকে সহ্য করতে পারেন, প্রচুর বাকি আছে খেলা, সাড়ে সাথে খেলা প্রচুর বাকি, সবে তো খেলা শুরু হয়েছে, সব প্রথম চরণ, লাস্ট চরণ, সেকেন্ড চরণ অনেক চলতে হবে, বোঝা গেল? আর আগামী উনিশ আগস্ট থাকবো তারাপীঠে পূর্ণিমার দিন, রাখি পূর্ণিমার দিন। যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।